আমরা তো অনেক আলোচনা করলাম, আপনি এই বাজেটের ভালো দিকগুলো একটু আলোচনা করবেন কিনা, কি কি আপনার ভালো লেগেছে?
আচ্ছা, আমি ভালোর দিকের একটা হচ্ছে যে করের, যেটা বললাম শুরুতে, যে করের স্ল্যাবটা, হ্যাঁ স্ল্যাবটা বিন্যাস করা হয়েছে, দরিদ্র কিংবা মানে দরিদ্র না তো স্বল্প আয়ের লোকেদের জন্য একটা স্ল্যাবগুলাকে ভাগ করে পরিসরটা বাড়ানো হয়েছে, এটা একটা ভালো জিনিস।
হুম, ত্রিশ পার্সেন্ট কর যে স্ল্যাবটা, যে আয়ের মানুষ,
আরেকটা ভালো জিনিস হচ্ছে যে সেলফ অ্যাসেসমেন্ট করবে, সেটা নিজেই জমা দিবে, তো সেটা হলে এবং সেটা কর কর্মকর্তারা সেটাতে কিছু করবে না, কিন্তু না তারপরে এটাই আমি বলছি যে একটা করবে যে অডিটের জন্য, এটা এটা যদি সত্যি বাস্তবায়ন হয় তাহলে ভালো।
হুম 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 কিন্তু আলটিমেটলি তাকে তো শেষ পর্যন্ত আবার যেতেই হয় কোনো না কোনো,
কারণ কি, আপনার নিজের যা মানে এটা মানুষে মানুষের যোগাযোগটা যত কম হবে তত ভালো।
কম হবে।
সেখানে আপনি ঘরে বসে যদি আপনার রিটার্ন সাবমিট করতে পারেন তাহলে তো আর কারোর সাথে না।
হুম হুম
অনেক সময় সেখানে অনেকেই কর জালের মধ্যে আসতে চায় না কেন, ইয়ে হওয়ার পরেও, এলিজিবিলিটি হওয়ার পরেও মনে করে যে এটার মধ্যে গেলাম কোন হয়রানির মধ্যে পড়ি, একবার হলে আবার হয়তো ডাকা ডাকি, এইরকম অভিজ্ঞতা।
হুম হুম
কারণ কি দেখেন, এটাও সত্যি যে আমাদের এই যে কর জিডিপি হার এত কম, এবং এখানে কারা কর দিচ্ছে, একটা শ্রেণীর কর মানে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। যারা আয় মানে চাকরি করে তাদের বেতনটা অ্যাকাউন্টে চলে যায়, হ্যাঁ ব্যাংকে ব্যাংকে চলে যায়, লুকোনোর কিছুই নাই।
হুম হুম অটোমেটিকলি কেটে নিচ্ছে। হুম হুম
কিন্তু দেখা যায় তাদেরকেই আবার তাদের কাছ থেকেই এটা না সেটা নানান কিছু করে এরকম করা হয়, সেইটা যাতে, সেই জন্য আমি মানুষে মানুষের যোগাযোগটা যত কম হবে এটা একটা ভালো জিনিস এটা, এবং এটা বাস্তবায়ন আপনি যেটা বললেন যে সত্যি কি সেটা হবে কিনা।
হুম জি
আরও একটা কর সংক্রান্তই, সেটা হচ্ছে যে একটা প্রেডিক্টেবিলিটি দেওয়া হয়েছে যে দুই বছরের মধ্যে কোনো ধরনের পরিবর্তন হবে না, এটা একটা।
আচ্ছা, হুম হুম
সো কর বিষয়ক এটা যে আমরা করের কর ব্যবস্থার একটা রিফর্ম চাচ্ছি, হয়তো কিছু কিছু একটু একটু করে, খুবই প্রথম মানে বেবি স্টেপের মতো, কিন্তু যাচ্ছে সেদিকে যাচ্ছে।
হুম হুম
আরও অনেক কিছু করার বাকি আছে। আমি এই তো তিনটা তো ইতিমধ্যে বলেই ফেললাম।
না, কিন্তু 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 একবার শেষ যদি বলে, এই যে কর দিবার যে প্রবণতাটা, আমি আমি যেটি বলছিলাম যে বিত্তবানরা কিন্তু কর দিতে চায় না, সেটি সেটি থেকেও কিন্তু আমাদের বেরিয়ে আসা দরকার আছে কিনা?
হ্যাঁ, আমি আমি দুটো জিনিস একটা বলবো, যে সেটা হচ্ছে যে হ্যাঁ, কর বিত্তবানরাও দিতে চায় না। এখানে একটা অনেকেই কিন্তু বলে থাকবেন যে কর যে দিচ্ছি সেটার বিনিময়ে আমি কি পাচ্ছি?
হুম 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 হুম
সরকারি সেবা, আপনার কোনো হসপিটালে গেলেন ঠিকমতো চিকিৎসাটা পেলেন কিনা, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টটা পেলেন কিনা, কোনো জরুরি ইমার্জেন্সি রোগীকে নিয়ে গেলেন বেড পেলেন না, বারান্দায় ইয়ে করতে হচ্ছে সেইটাকে, কিংবা ধরেন শিক্ষা প্রতিষ্ঠানের, কিংবা আপনি বিদ্যুতের বিল দিতে গেলেন, আপনার ওখানে ঠিক মতো দেওয়া হচ্ছে কিনা, এই যে সরকারের বিভিন্ন সেবাগুলি, কিংবা আপনি রাস্তায় আমি বের হলাম, আমি রাস্তায় কোনো সমস্যায় পড়লে আমাকে যে আইন, হ্যাঁ, কেউ সার্ভিসটা পাচ্ছি কিনা, আইন শৃঙ্খলা অবস্থা ভালো কিনা, যে আমার নিরাপত্তা বিধান হচ্ছে কিনা, এইগুলির কথা মানুষ চিন্তা করে।
হুম ইমার্জেন্সি সার্ভিস দেওয়া, জি।
তো যে টাকাটা দিয়ে কিভাবে, আবার ব্যবসায়ীরা সেরকমভাবে যে সে কি তার এই যে করটা দিচ্ছে, সে তার ব্যবসাটা নির্বিঘ্নে করতে পারবে কিনা, সেটা কিনা, এখানে চাঁদাবাজির দৌরাত্ম্য থাকবে কিনা, সে বিদ্যুৎ নিরবিচ্ছিন্ন বিদ্যুৎটা পাবে কিনা, এই ধরনের বিষয়গুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটা একটা গুরুত্ব যে আমি কেন দিব।
হুম হুম
এবং তারপরে যে আবার যেমন ধরেন যখন আমরা বয়স হয়ে যায় তখন যে সিনিয়র সিটিজেন হয়ে গেলে তাদের জন্য কি কি সুবিধা, স্বাস্থ্যটা সুরক্ষা।
হুম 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 সিনিয়র সিটিজেন যখন হবে, কি সুরক্ষা আছে? হুম
তো সেই কারণে পৃথিবীর বিভিন্ন উন্নত দেশগুলাতে যত আয় বেশি তাদের আবার ইয়ে বেশি, কর বেশি, কিন্তু তারা কিছু মনে করে না, কারণ তারা জানে যে তারা যে টাকাটা দিচ্ছে এটার বিনিময়ে কিন্তু সরকার তাদেরকে তাদের প্রয়োজনের সময় সরকার তাদের পাশে দাঁড়াবে এবং সেবাটা পাবে যখন যেটা প্রয়োজন হয়।
হুম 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 হুম
এটা একটা বিরাট বাধা। আর আরেকটা বিষয় যে বললাম যে ওই যে বিশেষ করে যারা বড় বড় করদাতা তারাও দেয়, এটা একটা একটা বিষয় হচ্ছে যে দেখেন অনেক কিছু তো আমাদের দেশে দুঃখজনকভাবেও আপনার প্রভাবশালী হলে অনেক কিছু থেকে আপনি পার পেয়ে যান, আপনি অ্যাকাউন্টেবল না।
হুম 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 হুম
যত অ্যাকাউন্টেবিলিটি সাধারণ মানুষ আপনার আমার মতো কিংবা আরও যারা সাধারণ রয়েছে তা সেখানে অনেক বেশি, সেখানেই অ্যাকাউন্টেবিলিটি থাকবে, তো অন্যরা সেটার মধ্যে পড়বে না।
হুম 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 তাদের বড় লয়ার আছে, বড় অ্যাকাউন্টেন্ট আছে, বড় চার্টার অ্যাকাউন্টেন্ট আছে, তাদেরকে ধরাও কিন্তু মুশকিল, কারণ
হ্যাঁ, এবং তারা ধরলেও তারা বলবে যে কেন আমি এত জেনারেট, এত এমপ্লয়মেন্ট জেনারেট করছি, কিংবা আমি এত, সেই রকম একটা প্রভাবশালী একটা, সেটা সব জায়গায়, এটা করের ক্ষেত্রে না, যে কোনো জায়গায় সেটা এই এই অবস্থাটার কারণে।
হুম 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 হুম
আর <clears throat> আরেকটা হচ্ছে যে অনেকে তো আবার যে টাকাটা তো তারা কালো টাকা যেটা বলা হয়, এবং টাকাটা তারা দেশেও রাখে না, টাকা তো এই যে বাইরে চলে যাচ্ছে, ইলিসিট ফাইন্যান্সিয়াল ফ্লো, তারা তো ওইটা তো কর জালের মধ্যে নাই।
হুম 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 না সেই।